আমি এই পদ্মার বুক থেকে দুইটা চিতল মাছ ধরা সরাসরি দেখলাম। আমার হাতে বাংলাদেশের সেই সোনালী ফসল। বাংলাদেশে প্রায় সাতশো নদ নদী আছে, এর মধ্যে পদ্মা নদী অন্যতম প্রধান। আর আমি এই পদ্মা নদীর জনজীবন দেখতে এখন আছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল গ্রামে। এই ভিডিওতে আমি এখানকার জনজীবন তুলে ধরার চেষ্টা করব।
মুন্সীগঞ্জ সদর উপজেলা থেকে হাসাইল যাওয়ার রাস্তা খুবই মনোরম। শহরে যেখানে তীব্র তাপদাহে সবাই গাছ লাগানোর প্রয়োজন অনুভব করছে, সেখানে এই গ্রামগুলোতে রাস্তার দুই পাশে গাছের সারি আপনাকে মুগ্ধ করবে। হাসাইল বাজার থেকে নদীর দিকে এগুলেই চোখে পড়বে নদীর পাড়ের মানুষের কর্মতৎপরতা। খোলা আকাশের নিচে বাতাসে নতুন আম দুলছে, এ যেন বৈশাখের সেই চিরচেনা রূপ।
এইমাত্র এক জেলে ভাই বিশাল বড় একটা মাছ ধরেছে। আসসালামু আলাইকুম ভাই, কি মাছ ধরলেন দেখি তো, দেখা যাইবো? ও এখনো শেষ হয় নাই মাছটা, এখনো আয়ত্তে রাখতে তারা চেষ্টা করতেছে। কি মাছ এটা বড় ভাই? চিতল। এ মাত্র ধরলেন নাকি আগে ধরছেন রাইখে দিছিলেন? মাত্র ধরলেন, যাক মাশাল্লাহ। এই যে আরেকটা মাছ, আরেকটা মাছ, আরেকটা চিতল, দুইটা বিশাল বড় বড় চিতল। এই যে এখন জাল থেকে নিচে রাখলো। এরকম সরাসরি নদী থেকে বিশাল বড় বড় মাছ ধরতে আমি আগে কখনো দেখিনি, এখানে এসে নিজ চোখে তার সাক্ষী হলাম। আরো মাছ উঠতেছে। এটা ভাই কত মানে কতক্ষণ লাগলো, কত ঘন্টা মাছগুলি ধরতে? ঘন্টা দুই। যাক, দুই ঘন্টার প্রচেষ্টায় এই মাছগুলো তারা ধরতে সক্ষম হয়েছে। বিশাল বড় চিতল, ও দুইটা চিতল বিশাল বড় বড়। এখন কয় টাকা করে বেচবেন
দশ হাজার, নয় হাজার,
এরকম? কোন জায়গায়? এ হাসাইল বাজারে না দূরে? হাসাইলেই। ও যাক মাশাল্লাহ। আর উঠবো মাছ?
না না মানে আরো জাল আছে। যাক মাশাআল্লাহ।
দুইটা বড় মাছ নিজ চোখে ধরতে দেখার পরে তা ছুঁয়ে দেখার লোভ সামলাতে পারলাম না। তাই তো তাদের নৌকা অনুসরণ করে আরেকটি ঘাটে পৌঁছে গেলাম।
সুমন ভাই আর আব্দুর রহমান ভাই তারা দুই ঘন্টার প্রচেষ্টায় দুইটা বড় বড় চিতল মাছ ধরে আনছে এই পদ্মার বুক থেকে। প্রতিদিন কি দুই তিন ঘন্টা থাকলেই মাছ আয়া পড়ে? দুই আচ্ছা, বাঘের উপরে, বাঘের উপরে।
বাসার মাছ আছে না, আগে ডুবে বাসার উপরে বাইর করে হে হয়ে গিয়ে বের করে।
আচ্ছা আচ্ছা, মোট তিনটা ধরছে।
অনেক অসুবিধা, কাটলে কাটুক।
ও মাশাআল্লাহ। না না,
না হালা করা
এই যে দুইটা বড় বড় চিতল ধরছে একটু আগে, আমি নিজ চোখে দেখলাম ধরতে এই পদ্মার বুক থেকে। সুমন ভাই একটু আমাদের এইমাত্র আমি পদ্মার বুক থেকে দুইটা চিতল মাছ ধরা সরাসরি দেখলাম, অন্যরকম একটি অভিজ্ঞতা। দুইটা বড় বড় চিতল।
কৃষ্ণচূড়ার কি অপরূপ সৌন্দর্য! এই লুকায়িত সৌন্দর্য উপভোগ করতে আপনাকে ফিরে আসতেই হবে এই গ্রামগুলোতে।
কি পরিমাণ ধান লাগাইছিলেন এবার?
ধান লাগাইছি দুই কানির মতো,
দুই কানির মতো। সব কেটে লাইছেন? কি পরিমাণ উঠলো ধান মাপছিলেন?
দুই কানি মাপিনি, একশো মনের কাছাকাছি হইব।
একশো। মাশাল্লাহ মাশাল্লাহ। গতবারের থেকে বেশি না কম এবার?
এবার থেকে এবার বেশি।
এবার বেশি। মেশিনের সাহায্যে কি খরচটা বেশি লাগে নাকি ওই যে নিজেরা ওই যে ই দিয়া শ্রমিক দিয়া করলে বেশি লাগে? মেশিনে কম লাগে। এটা কি ধান লাগাইছিলেন?
এটা ইরি ধান।
ইরি ধান। ইরি উনত্রিশ। ধান প্রথমে গাছ থেকে মেশিনের সাহায্যে আলাদা করা হয়, তারপরে কিন্তু এখানে শুকানো হয়, শুকিয়ে এগুলা নিজেদের মতো ব্যবহার করা হয় বা বিক্রি করা হয়। আর এখানে কিন্তু গাছ থেকে ধানগুলা কেটে এনে সরাসরি এখানে স্তূপ করা হয়েছে। এ আমাদের সেই সোনালী ধান। আমার হাতে বাংলাদেশের সেই সোনালী ফসল ধান সবেমাত্র ক্ষেত থেকে কেটে আনা হয়েছে। ওইগুলো এখন এই মেশিনের সাহায্যে মাড়াই করা হবে।
চাচার কোনো লোক নেন নাই, নিজেরাই করতেছেন? নিজেরা করতেছেন। মানে এরা কি কাইটা দিয়ে গেছে গা?
দুইটা ভাবে।
মানে যে গরম পড়ছে, গরমে কেমনে করেন? ও সকাল ভোর ছয়টা থেকে, ও তাপটা কম থাকে রোদের। এখন আবার এগুলা মাড়াই করা হবে, এই কাটা ধানগুলো এখন মেশিনের সাহায্যে মাড়াই করা হবে। ধান কিন্তু নিচে পড়ে যাচ্ছে, আর ধানের যে গাছটা ওইটা কিন্তু উপর দিয়ে চলে আসছে। এই মেশিনের সাহায্যে কিন্তু খুব সহজেই অল্প পরিশ্রমে ধান কাটা হয় এখানে। কতটুকু জমিতে ধান লাগাইছিলেন?
আমি এখন দশ ঘন্টা
দশ ঘন্টায় কি পরিমাণ হইব আশা করা যায়?
দশ ঘন্টা আশি।
আশি মণ। যাক মাশাল্লাহ, তাহলে তো বিশাল।
হ্যাঁ,
মেশিনের সাহায্যে ধান ছাড়ানো হয়েছে, এগুলো এখন রোদে শুকানো হইতেছে। সবাই বাড়ির সবাই মিলেমিশে আসলে এই কাজগুলা করে। গ্রামের এক সৌন্দর্যই আসলে এটা। যখন কোনো নতুন ফসল ওঠে বাড়ির সবাই মিলে ওই কাজগুলাতে ছেলে বুড়ো সবাই সকলে মিলে কাজগুলা করে থাকে। তো এখানে এরকমই একটা আসলে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কি ধান আসলো চাচা?
এরই দাম।
ইরি ধান। আচ্ছা, এরপরে কি ধান লাগাইবেন?
গরু তো এখন আর দাম হবে না, আমন দাম হবে।
আমন ধান হবে আরো পরে, দুই তিন মাস পরে না?
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধান খাওয়ায় ব্যস্ত হাঁসের দল।
এখানকার মানুষ কিন্তু খুবই সৃজনশীলতার পরিচয় দিয়েছে। প্রকৃতির বুকে উপভোগ করার জন্য সুন্দর একটি জায়গা কিন্তু তারা করেছে। আমি ওইটা দেখতেই এখন ভেতরের দিকে যাব, দেখে এখানে কি করা হয়েছে আসলে। পদ্মা নদীর বুকে এরকম একটা পরিবেশে কিছুক্ষণ বসে উপভোগ করার মতো সুন্দর এক্সপিরিয়েন্স আর হতে পারে না। এই গরমের মধ্যে, তীব্র তাপদাহের মধ্যে অনেক বাতাস, এর মধ্যে এই জায়গাটায় বসে বাইরের পরিবেশ উপভোগ করছি।